আজ থেকে সারাদেশের ন্যায় শেরপুরেও এসএসসি, দাখিল ও ভোকেশনাল পরীক্ষা শুরু। আজ বৃহস্পতিবার ১০ এপ্রিল সকাল ১০টা থেকে সারাদেশের ন্যায় শেরপুরেও শুরু হয়েছে এসএসসি, দাখিল ও ভোকেশনাল সম্মান পরীক্ষা। জেলার সদর, নকলা, নালিতাবাড়ী, শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলার বিভিন্ন কেন্দ্রে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে পরীক্ষা।
পরীক্ষার ভিতরে ভিতরে ছবিগুলো।
জেলার সদর, নকলা, নালিতাবাড়ী, শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলার বিভিন্ন কেন্দ্রে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে পরীক্ষা। জেলায় মোট পরীক্ষার্থী এসএসসি ১৪,১০১ জন, দাখিল ৩,০১৬ জন, ভোকেশনাল ১,৩১২ জন। পরীক্ষার পুরো সময় জুড়ে শেরপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও শিক্ষা বিভাগ নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখছেন।